হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক অনেক ভিডিও দেখছো যে কীভাবে আনলিমিটেড জিমেল ক্রিয়েট করা যায়, বাট কেউ আনলিমিটেড জিমেল ক্রিয়েট করতে পারো নাই। সো আজকে আমি দেখাই দিব কীভাবে তোমরা আনলিমিটেড জিমেল ক্রিয়েট করবা। সো ফার্স্টে তোমরা যেটা করো সেটা হচ্ছে তোমরা সবাই তোমাদের প্লে স্টোর যেটা আছে সেটা অ্যাপ ইনফোতে যাওয়ার পরে তোমরা সবাই clear data and clear storage মেরে দিবা, ঠিক আছে? Clear storage and clear cache মেরে দিবা। সো মারার পর তোমরা যেটা করবে সেটা হচ্ছে তোমাদের একটা ভিপিএনের প্রয়োজন হবে। সেই ভিপিএনটার নাম হচ্ছে সাইবার গোস্ট ভিপিএন। এটা তোমাদের প্লে স্টোরে পেয়ে যাবা। অ্যান্ড এটা তোমাদের প্রিমিয়াম করতে হবে। যাদের প্রিমিয়াম প্রিমিয়াম অ্যাকাউন্ট নেই তারা অনেক আমাকে ইনবক্স করতে পারো, আর যাদের প্রিমিয়াম অ্যাকাউন্ট আছে তাদের সমস্যা হবে না। এখানে তোমরা যেটা করবে সেখানে বেস্ট সার্ভার লোকেশন আছে, এখানে একটা ক্লিক করবা। এখানে অনেক কান্ট্রি পাবা, অনেক কান্ট্রি পেয়ে যাবা। তোমরা ফার্স্টে কী করবা, হংকংয়ে সিলেক্ট করবা। আমি হংকংয়ে খুলছি, সেখানে আমি হংকং দিচ্ছি না। আমি এখানে কী দেওয়া যায়, যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করতে পারো, সমস্যা নাই, যার যেটা ইচ্ছা। আচ্ছা মেক্সিকোতেই খুলি, মেক্সিকোতে একটা ক্লিক করলাম, একটু লোড নিবে, ওয়েট। ওকে, খোলা শেষ। আমরা এখন ব্যাক দিব। ব্যাক দেবো। আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা চলে যাবো ফোন সেটিংয়ে। এই কাজটা আগেই করে রাখবা, আমি ভুলে গেছিলাম, এই কাজটা আগেই করে রাখবা। দেন সবাই লোকেশনে চলে যাবা। এখন থেকে লোকেশন যাওয়ার পর লোকেশনটা এখানে অন থাকলে তোমরা সিম্পলি অফ করে দিবা, ঠিক আছে? অফ রাখবা, মানে প্রতিটা অ্যাপের লোকেশন অফ করে রাখবা। দেন একটু ব্যাক দিবা। তোমাদের ফোনে সার্চ করলে টাইম জোন, এখানে সার্চ করলে সার্চ করলে টাইম জোন এসে পড়বে। ভিপিএন কানেক্ট করে সবাই ক্রোমে চলে যাবা, ক্যান্সেল। এখান থেকে তোমরা দেখতে এই সাইটটা সার্চ দিবা, ঠিক আছে? এই সাইটের লিঙ্ক আমি পিন কমেন্ট অ্যান্ড হোয়াটসঅ্যাপ বা আমার টেলিগ্রাম চ্যানেলও দিয়ে দিব, ডিসক্রিপশনে দিয়ে দিব, সমস্যা নাই। এখানে এই সাইডে চলে আসবা, হো ইয়ার বা ক্রোমে সার্চ দিলে হবে। চলো আমরা চেক করে আমাদের সার্ভারটা চেঞ্জ হয়েছে, আমরা এখানে রিফ্রেশ দিব, রিফ্রেশ দিব। আমার সার্ভার চেঞ্জ হয়েছে, তবু রিফ্রেশ দিই। যাদের চেঞ্জ হয়নি তারা রিফ্রেশ দিবা, তাহলে হবে। ওকে, দেন আমরা নিচে যাবো, যার পরে দেখতে পাচ্ছি এখানে আছে টাইম জোন। এই যে টাইম জোন, টাইম জোন দিয়ে আছে হচ্ছে মেক্সিকো সিটি অ্যান্ড নিচে দেওয়া হচ্ছে G M T zero six hundred minus zero six hundred, ঠিক আছে? তো সবাই চলে যাবো তোমাদের সেটিংয়ে অ্যান্ড সবাই এখানে সার্চ দেবো time zone. Time zone search দিলে হবে, তাহলে তোমাদের টাইম জোনে চলে আসবে। আমার সেটিং থেকে আমি জানি কোথায় আছে, সেখানে আমি এখানে চলে আসলাম। এখান থেকে দেখতে পাচ্ছ হচ্ছে অনেক আছে যে প্লাস যে minus eleven, minus ten, minus eight, অনেক আছে, ঠিক আছে? আমরা সিম্পলি যে মাইনাস সিক্সে যে মেক্সিকো সিটি দেখলাম যেটা, যে মাইনাস সিক্স হান্ড্রেড, সেটা খুঁজে বার করে যে এই যে আছে দেখছো Mexico City minus six hundred, এটাতে একটা ক্লিক করে দিলাম। তোকে আমাদের টাইম জোন কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে ব্যাক দিয়ে দিব। ব্যাক দেওয়ার পরে আমাদের যেটা করতে হবে সেটা আমরা চলে যাবো এখানে আমাদের প্লে স্টোরে। আমরা প্লে স্টোরে আগে ক্লিয়ার ডাটা করছিলাম, প্লে স্টোরে চলে যাবো। তাহলে আমরা অ্যাকাউন্টে একটা ক্লিক করবো, ওয়েট। সো এখান থেকে আমরা যেটা করবো সেটা হচ্ছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট একটা ক্লিক করবো।
একটু ওয়েট, এখানে পিন দিয়ে দিব। সো সবাই প্রসেসটা জানো কীভাবে জিমেল ক্রিয়েট করতে হয়, তবুও আমি দেখা দিচ্ছি। Then create account for personal use দিবা, এখানে একটা নাম দিবা। সাপোজ মনে করো যে আমি নাম দিলাম হচ্ছে ফাহিম, তোমাদের মন মতো একটা নাম দিবা, দেন নেক্সট করে দিবা। দেন এখানে একটা মান দিবা, একটা ডে দিবা, অ্যান্ড ইয়ারটা দিবা দুই হাজার থেকে উনিশের ভিতরে। সো আমি দুই হাজার দিচ্ছি। জেন্ডার মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল।
और देखो जो भाई लोग बताया था आप लोगों को, ब्लू कपड़ा पहने, एक यहाँ पर खड़े, एक यहाँ पर है, कुछ लाइन से देखो आप पीछे तक पूरे लोग खड़े हुए हैं, सब सफाई के लिए रुके हुए हैं।
সেখান থেকে ক্রিয়েট your own Gmail একটা লিখে দিবা।
यार क्रेजी है, मतलब ये लोग इतने फ्रीक्वेंट और इतने ज्यादा लोग ट्रेवल करने के बाद भी लोग साफ सफाई इतना ज्यादा ध्यान देते हैं।
সাপোজ আমি দিচ্ছি ফাহিম ইসলাম, দিয়ে দিলাম, ঠিক আছে, এটা দিয়ে দিলাম। এটা কপি করে রাখবো আর নেক্সটে করে দিব।
तो भाई फाइनली हमारी ट्रेन
এখানে পাস দিব, পাস তোমাদের মন মতো দিবা, ঠিক আছে, তোমাদের মন মতো একটা পাস দিয়ে দেবো। আমি পাস দিচ্ছি হচ্ছে তার suppose at the rate Fahim one two three, এরকম একটা পাস দিলেই হবে, সমস্যা নাই।
और बस पांच मिनट पहले ओपन किए हैं। चलिए भाई चलते हैं अंदर।
দেন নেক্সটে একটা ক্লিক করে দিবা, একটু লোড নিবে।
कहता है दो तीन अनरिजर्व कंपार्टमेंट रहता है,
দেখো গাইস, নাম্বার চাই না, ঠিক আছে, নাম্বার চাই নাই, সেটা হচ্ছে প্রসেস, নাম্বার চাইবে না, এটা হচ্ছে প্রসেস। তো নেক্সটে ক্লিক করবো। তবু যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে ইনবক্স করবে, আমি তোমাদের সলিউশন দিব ইনশাল্লাহ। দেন আরেকটাতে একটা ক্লিক করবা।
ग्रीन थी, येलो वाली, ये वाली थी, बस ब्लैक रख देते हैं ऊपर।
সো একবার একটা সার্ভার দিয়ে সর্বোচ্চ পাঁচটা মেল খুলতে পারবা। দেন পাঁচটা মেল খোলার পর আবার যদি নাম্বার চাই, দেন আবার সার্ভার সার্ভার চেঞ্জ করে সেই টাইমটা চেঞ্জ করে দিবে, সমস্যা নেই।
तीस मिनट और
ওকে, জিমেল খোলা ডান।
आठ स्टॉप बीच में रुकेंगे। थोड़ा सा।